আল্লাহর ঘরের সামনে বৈশা যদি আপনি আল্লাহর ঘরের দিকে তাকিয়ে থাকেন তাহলে সওয়াব পাবেন, আর তোয়াফ করলে তো আরো বেশি সওয়াব পাবেন। শুধু তাকায় আছেন এমনি সওয়াব পাবেন। আর একটা সওয়াব, কোরআনে কারীম আপনি সামনে নিয়ে, আপনি পড়তে জানেন না, কিন্তু আপনি যদি সামনে নিয়ে এবার তাকায় থাকেন তাহলে সওয়াব পাওয়া যাবে। তা রমজানুল মুবারক মাসে যারা আমরা কোরআনে কারীম তিলাওয়াত জানি তারা কোরআনে কারীম তিলাওয়াত করবো ইনশাল্লাহ। কি বলেন? আমরা যারা কোরআনে কারীম তিলাওয়াত জানি তারা রমজানুল মুবারক মাসে তিলাওয়াত করব, আর যারা জানি না তারাও কোরআনে কারীম নিয়া খুললিয়া দেখব। একজন এক ব্যক্তির কথা বলা হয়েছে যে উনি এক বুজুর্গের মহল্লায় ওনার বাড়ি ছিল, বাড়ি থাকায় উনি মারা গেছেন আর বুজুর্গ সফর থেকে আসছেন। আইসা দেখেন যে উনি মারা গেছেন, তো ওনার কবরের কাছে গেছেন, গিয়া মোরাকাবা করছেন। তো মোরাকাবা করা দেখা গেছে যে ওনার কবরটার মাঝে ওনাকে দেখা যায় না, শুধু নূর দেখা যায়। পরে উনি সরাসরি ওনার বাড়িতে গেলেন, গিয়া বিবি সাহেবকে দেখাইলেন, বললেন যে তুমি পর্দার কাছে দাঁড়াও, আমি দুইটা কথা বলবো। উনি বললেন যে তোমার স্বামী কি আমল করত? উনি বলেন যে হুজুর, আমার স্বামী তো মূর্খ মানুষ আসলাই, নামাজ পড়ছেন, এই বালা কাম করছেন, জিকির আজকারও করছেন। উনি বলছেন আর কি করতেন? হুজুর আর একটা কাজ করতেন, যে এই কাজটা কি? সেই কাজটা হলো এশার নামাজের পরে উনি খাওয়া দাওয়া করতেন, খাওয়া দাওয়া করিয়া আবার উনি অজু করতেন, অজু করিয়া আবার অজু করিয়া উনি কোরআনে কারিম নিতেন। তা কোরআনে কারিম নিয়া খুললিয়া বসতেন, বৈশা খুলতেন, খুললিয়া এই পৃষ্ঠাগুলির মধ্যে হাত বলাইতেন, হাত বলাইতেন আর বলতেন যে আল্লাহ, এই পৃষ্ঠার মাঝে আপনি যা বলছেন আমি সব মানে নিলাম। আবার সেই পরের পৃষ্ঠার মাঝে এবার হাত বলে বলতেন আল্লাহ, এই পৃষ্ঠায় আপনি যা বলছেন আমি মানিয়ে নিলাম। এইবার উনি কোরআন শরীফ খতম করতেন। পরে এই যে আল্লাহর ওলি বলেন যে হ্যাঁ, এখন তার জব হয়ে গেছে। অর্থাৎ কোরআনে কারিমকে এইভাবে সম্মান করার কারণে আল্লাহ তাআলা উনার কব্বরকে নূর দিয়ে ভরে দিয়েছে।
তা আমরা যারা কোরআনে কারিম পড়তে জানি না, তেলাওয়াত করতে জানি না, রমজান মাসে কিন্তু নিতে হবে। রমজান মাসে নিয়া চুমা খাইবেন, বুকে লাগাইবেন এবং খুলবেন, অল্প সময় কোরআনে কারিমের সামনে বসে থাকবেন, আল্লাহর কালাম এই চোখ দিয়ে দেখবেন, সব হবে, দেখলেই সব হবে। জিকির আজকার করবেন, ভালো কাজ করবেন। অন্যদিকে আপনারা তো শহরে অনেক মসজিদে এই এয়ার কুলার লাগাইল আছে, এয়ার কন্ডিশন লাগাইল আছে। তো এয়ার কন্ডিশনের মসজিদে আপনারাও নামাজ পড়ছেন, আমরাও নামাজ পড়ছি। তো এয়ার কন্ডিশনের মসজিদে গরমের সময় কি করে, সব দরজা জানালা বন্ধ করিয়া এরপরে এয়ার কন্ডিশন ছাড়ে, ছাড়লে ঠান্ডা হয়। একদিন মুয়াজ্জিন সাহেব সব দরজা জানালা খুললিয়া এয়ার কন্ডিশন ছাড়ছে। এখন এটা কি ঠান্ডা হইব? মসজিদ ঠান্ডা হইব? এয়ার কন্ডিশন তো ছাড়া, এয়ার কন্ডিশন ছাড়া মসজিদ কেন ঠান্ডা হবে না? দরজা জানালা সব খোলা। এখন যদি কেউ আইয়া জিজ্ঞাসা করে যে কি হইটা কি, আজ কি মুয়াজ্জিন সাহেবের মাথার মাঝে কি সমস্যা হয়েছে নাকি? তা দরজা জানালা সব খুলিয়া এয়ার কন্ডিশন চালাইছে। আমি ভাই আম্মা আমি এবং আপনাদের সবাইকে অনুরোধ করি, রমজানুল মুবারক মাসে রোজা রেখে গুনার দরজা জানালা খোলা রাখা যাবে না। রোজা রেখে গুনার দরজা জানালা খোলা রাখা যাবে না। যদি গুনার দরজা জানালা খোলা রাখা হয়, এয়ার কন্ডিশন চালাইলেও যেমন ঠান্ডা পাওয়া যায় না, রোজা রাখলেও সেই রোজার বরকত পাওয়া যাবে না। রোজার বরকত যদি পেতে চান তাহলে কি করতে হবে? রমজান মাসে গুনাহ ছেড়ে দেওয়া লাগবে। অনেকে কেলার আছেন ইনশাল্লাহ। হ্যাঁ, রমজান মাসে আমরা গুনাহ করতাম না, সকল প্রকার গুনাহ থেকে আমরা বেঁচে থাকবো। গুনাহ, জবানের গুনাহ, রোজা রাহি রাখিয়া মিথ্যা হত্যা করি, রোজা রাখি রাখিয়া গীবত বলি। আমি গত এই শবে বরাতের রাত্রে মসজিদে বলছি যে আজকে রাত্রে যারা ইবাদত করার ইনশাল্লাহ করেন, আরেকটা কাজ করতে হবে। এই কাজটা কি? যে আজকে রাত্রে আমরা সবাই নিয়ত করি যে গুনার কাজ করতাম না। একটা রাত্র, শবে বরাত রাত্র ভালো রাত্র, তো এই ভালো রাত্রের মাঝে আমরা গুনাহ করবো না, সবাই নিয়ত করি।
সবাই নিয়ত করছি ইনশাল্লাহ, আমিও নিয়ত করছি যে আজ রাতে আর গুনাহ করতাম না। পরে দোয়া খায়ের করিয়া সাবতাজ মাদ্রাসায় আমি যাইতেছি। তো যাওয়ার সময় রাস্তার মাঝে একজনে আমারে আটকাইছে, আটকে কইতেছে যে হুজুর একটু কথা কইতে, আমি বলেন। পরে উনি কইতেছে যে হুজুর এই যে ওয়াজ মাহফিল হয়, এবার যে মৌলানা সাহেবরা যে ওয়াজ করেন কিছু ওনার ত্রুটি, মৌলানা সাহেবরা একটু ত্রুটি। আমি বলছি, ভাই আমি কত আগে কই আইছি যে আজ রাত গুনাহ করতাম না, কারণ আপনি যা শুরু হচ্ছে হই এটা শুনলে তো গুনাহ হইব, এটা গীবত শুনলে সব হইব না গুনাহ হইব। আমি বলছি আজ রাত ভাই এটা আমি শুনতাম না। পরে হেলাম একটু থামবে গেছে। তা আপনারা রোজার মাসে ভাই গুনার থেকে আমরা কি থাকবো? মুক্ত থাকবো। আমরা গুনাহ করবো না, কানের গুনাহ করবো না, চোখের গুনাহ করবো না। আমাদের মহল্লায় গত জুম্মায়ও আমি সবাইকে অনুরোধ করছি যে আমাদের এই মহল্লায় গাইটাল এই মসজিদ মহল্লা যে যাদের ঘরের টেলিভিশন আছে, বলছি রমজান মাসে টেলিভিশন আমরা চালাবো না। সবাই বলেন যে টেলিভিশন চালাইতাম না। আজকেও খুব কষ্ট হয়েছে, দেখলে মন খুব কষ্ট হয়। রাস্তা দিয়ে আসলে টেলিভিশনের সামনে সবাই বসে দেখতেছেন। রোজার মাস সবাই কেউ জানি না, অনুরোধ, রোজা রাখিয়া টেলিভিশনের সামনে বসে দেন, এইগুলি যাবেন না। আচ্ছা, সিনেমা হলো কার কার মরণ হয়, মরণ চাই এরকম কেউ আছে যে আমার মরণটা সিনেমা হলেও? আমি কইলে তো আমার হয়তো গুছ হইবেন, এটা কি কইলাম না। তো যে জায়গার মধ্যে আপনি বইয়া দেখতেছুন এটা কি সিনেমা, এখানে যদি আপনার মরণ হয় এটা আপনি চাই? এখানে আপনার মরণ হইতে পারে না, পারে না। তো এইটার সামনে বন্যা দেয়। রোজার মাস দেখে দৌড় মারবাই। কেউ যদি আপনার লগে কাজ করতে হয় তাহলে কি আরো হেলে রাখবেন নাকি? কেউ যে আমি রোজাদার, আমি কি রোজাদার। কেউ যদি আপনার সামনে গুনার কোন আলোচনা করতে চায় তাহলে আপনি আমি রোজাদার, আমি এই গুনার আলোচনায় শরীক হব না, চলে যাবে। এই মাসটা যদি ভালো করে কাটাইতে পারেন সারা বছরই ভালো কাটবে। আলহামদুলিল্লাহ আমরা এই পবিত্র রমজানুল মুবারক মাসে গুনার কাজ করব না, সব নেক কাজ করব, যত নেক আছে সব নেক কাজ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুন।